আমি গাইব করে দিচ্ছি দয়া করে ওইটা একটু চেক করে নিন চার্জশিট তো আমি দেখিও নাই আমি মামলাও দেখি নাই তো চার্জশিট যদি থাকে তো কার্যক্রম স্থগিত হলো কেন আমি স্থগিত করেছি তিয়াত্তর সালে তো আওয়ামী ক্ষমতায় ছিল তেহাত্তর সালে তো আওয়ামী লীগ ছিল তাহলে আওয়ামী লীগ তখন কার্যকরী করলো না কেন ছিয়ানব্বই সালে আমলিক লীগ ক্ষমতায় এসছে তখন এটা কার্যকরী করলো না কেন আজকে হঠাৎ চেতনা বেড়ে গেছে আমি তো অভিযোগ করি নাই প্রফুল্ল সিং তো আমার বিরুদ্ধে অভিযোগ করে নাই প্রফুল্ল সিং বলছে সে শুনেছে আমিও বলছি আমিও শুনেছি যে প্রফুল্ল সিং এই আমার বাবার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যে উনারা ব্যস্ত আছেন কে কি শুনেছে কে কি পড়েছে কে কি দেখেছে এর মধ্যে কিন্তু তারা নাই আর যদি তাই হয় আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয় এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব যাতে করে রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি করার প্রক্রিয়া ও অব্যাহত থাকতে পারে এটা যারা বলে যে অভিযোগ যারা করে তারাও কিন্তু বলছে না যে এটা সত্য তারপর শুনেছেন উনারা শুনেছেন আমিও তো অনেক কিছু শুনেছি যে জেলখানায় নাকি যিনি বলেছেন উনি নাকি গিয়ে ষড়যন্ত্রে আমার বাবাকে হত্যা করার ষড়যন্ত্রে জড়িত ছিল এটাও তো শুনেছি বিশ্বাস তো করি বলি নাই তাই না কিন্তু উনিশশো তিয়াত্তর যে চার্জশিট সেই আপনার নাম